এইখানে আমার যেই গাছগুলো এখন ফুল টুল শেষ হয়ে গেছে, এক্ষুনি ফুল ফুটবে না ওইগুলোতে, ওইগুলো এনে আমি এখানে রেখেছি, একটা সাইড করে রেখেছি আর কি। চন্দ্রমল্লিকা আছে, ওই কি বলে এগুলোকে, অ্যান্থুরিয়াম আছে, অ্যান্থুরিয়াম তো থাকবে এখন তা না, অ্যান্থুরিয়াম আছে, তারপরে অন্য জবা গাছগুলোরও ফুল শেষ হয়ে গেছে, তারপর ক্রিসমাস ক্যাকটাস যে এগুলোও আছে। তো আমি এখানে যেগুলো রেখেছি সেগুলোর মধ্যে কিছু এমনি জংলি গাছ টাছ হয়ে গেছে আর কি। তার মধ্যে আজকে দেখাচ্ছি আমি একটা বিশেষ গাছ, যেগুলো নাকি আমরা অনেক অনেক রকম অনেক ওষুধপত্রর কাজে লাগে। আর আমাদের তো বিশেষ করে এই যে গেল সংক্রান্তি গেল, সংক্রান্তি দিন এই যে এটাকে গিমা শাক বলে, অনেকে এটাকে আবার কি যেন ডিমা বলে, আবার কি আরও কি কি নাম বলে অনেকগুলো। এই শাকটা যে, এটা কিন্তু সংক্রান্তি দিন আমরা খাই। এটা যেমন নিম বেগুন খায়, তেমন এই গিমা শাকটাও খায় সংক্রান্তি দিন। তো এই যে সাদা সাদা ফুল ফোটে এগুলোতে, তেতো মতো শাকটা, এগুলো এরকম আগাগুলো ছিঁড়ে ছিঁড়ে এগুলো দিয়ে পকোড়ার মতো ভেজেও খাওয়া যায়। এগুলো খুব বেশি রকম উপকারী আর কি এই গাছগুলো। তো এই যে এইগুলোর নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, গ্যাসের প্রবলেম থাকলে, হজম করার প্রবলেম থাকলে সব এগুলো গ্যাসের প্রবলেম কমায়, হজম শক্তি বাড়ায়। তারপর অ্যাসিডিটির দোষ থাকলে তাও কমায়, নিয়ম করে যদি রোজ খায় এইগুলোতে। এই শাকটা কিন্তু খুব উপকারী। এগুলো জংলি গাছের সাথে উঠে থাকে, আমি দেখে এগুলোকে ফেলিনি আর কি, রেখে দিয়েছি যে সামনে সংক্রান্তি আছে তখনও কাজে লাগবে, আর এত ভালো গাছ আপনা থেকে উঠে যায় এগুলো। আর তারপর এগুলোতে দৃষ্টিশক্তি বাড়ায়, খুব দৃষ্টিশক্তি বাড়াতে খুব বেশি রকমের সাহায্য করে। তারপর নিয়ম মতো খেলে এগুলোতে এই শাকের রস খেতে পারলে পেট একদম ভালো থাকে। রোজ যদি একটু করে এই শাক এগুলো থেতো করে রস বের করে খেতে পারে তাহলে পেট একদম ভালো থাকে। এগুলোতে ভিটামিন সির অভাব দূর করে, খুব ভালো উৎস ভিটামিন সির।
তো এগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর জন্ডিসের জন্যও খুব ভালো। জন্ডিস হলে পরে এগুলো খাওয়ালে শরীর ঠান্ডা ঠান্ডা থাকে, ভালো খুব। তো এইগুলো আমরা দেখে এই যে ফুলগুলো, এই যে ছোট ছোট ফুল হয় সাদা রঙের, এই যে ছোট ছোট ফুল, এদিকে আনো কাছে, এই যে সাদা রঙের ছোট ছোট ফুলগুলো এখন একটু দুপুর হয়ে গেছে, তো দুপুরের পর এগুলো বন্ধ হয়ে গেছে। এই যে, তো এইগুলো গাছের গোড়াতে যে জঙ্গল হয়ে যায় ওইগুলো পরিষ্কার করার সময় এগুলো থাকলে পরে এগুলো ফেলবেন না, এগুলো রেখে দেবেন, এগুলো খুব বেশি উপকারে লাগে। আর এমনিতে আমরা তো তেতো, অনেকে তেতো খেতে ভালোবাসে, যারা তেতো খেতে ভালোবাসে ওরাও খেতে পারে, আর যারা ভালো না বাসে ওদেরও খেলে পরে উপকার হবে। যারা ভালোবাসে এগুলো এরকম করে ছিঁড়ে একটুখানি বেসন দিয়ে হোক বা আটা ময়দা দিয়ে হোক, একটুখানি নুন হলুদ দিয়ে একটু ভেজে পকোড়ার মতো ভেজে খেতে ভালোই লাগে, খুব ভালো লাগে। আর এত রকমের তো এটার ওষুধি গুণ আছে। তো আমি এই যে এখানে আবার এই গাছটার গোড়াতেও হয়েছে, আমি পরিষ্কার করেছি, এগুলোতে আরও অন্য জংলি গাছ ছিল ওইগুলো ফেলেছি। এই কি বলে এটাকে, কি বলে, এই গিমাটা আর কি রেখে বাকি জংলি গাছগুলো ফেলে দিয়েছি। এইটাতেও হয়েছে, কিন্তু এটা কিন্তু আসলে গিমা না, ওইটা খেয়াল করতে লাগবে। কিন্তু এই যে এটা হলো ক্ষেত পাপড়া, এটার ফুলগুলো যে আরও ছোট, এই যে একদম ছোট, পাতাগুলো সরু লম্বা লম্বা। এই যে এগুলোর পাতাতে আর এগুলোর পাতাতে অনেকটা পার্থক্য। এই যে এইটা সরু লম্বা পাতাটা হলো ক্ষেত পাপড়া, আর এই যে একটুখানি ওভাল শেপের পাতা যে, এগুলো হলো গিমা। তো এইটারও কিন্তু অনেক ঔষধি গুণ আছে। এটা ওই যে কি বলে আয়ুর্বেদিক কবিরাজি, তারপর এমনিতে ট্রেডিশনাল অনেক ওষুধের ইয়েতে এগুলো ইউজ করে। এগুলো কিন্তু রক্তে মধ্যে নানান রকম দোষ হয় যেগুলো, সেগুলো এগুলোর রস করে খাওয়ায়। তখন খাওয়ালে রক্ত পরিষ্কার করে। হিমোগ্লোবিন কমে গেলে শরীরে অনেক সময় মানুষ খুব দুর্বল হয়ে যায়, তারপর বেশি দুর্বল হয়ে যখন ওই যে বুকে কষ্ট হয় বা মাথা ঘুরে টুরে, তখন কবিরাজ যারা ওরা এইগুলোর রস দিয়ে সাথে একটু মধু দিয়ে, তারপর এটার সাথে ওই যে কি বলে একটা স্বর্ণ সিন্দুর বলে ওটাকে, ওরা দেয় একটা গুঁড়ো মতো, ওইটা মিশিয়ে এটা খাওয়ালে পরে অল্প সময়ের মধ্যে কিন্তু রুগী ইয়ে হয়ে যায়, বেশ সুস্থ হয়ে যায়। আমি আমার মাকে খেতে দেখেছি, মাকে একজন ডাক্তার কবিরাজ ছিলেন, উনি দিয়েছিলেন এই যে এইগুলোকে তুলে এগুলোর রস থেতো করে রস, ওইটার সাথে একটু স্বর্ণ সিন্দুর বলে গুঁড়ো গুঁড়ো মতো এটাকে ঘষলে পরে লাল হয়ে যায়, ওইটার সাথে একটু মধু মিশিয়ে বা একটু দুধের সর মিশিয়ে ওইটা খাওয়ালে পরে কিন্তু যে কথা বলতে পারছে না, উঠতে পারছে না, এমন দুর্বল, ওই দুর্বলতা কেটে যায়। তো এইটাকে বলে ক্ষেত পাপড়া এই গাছটাকে। এটা আমাদের রেখে লাভ নেই, যখন যার ডাক্তার যদি বলে তখন এটা খুঁজে এটা আর কি চেনার জন্য আমি এটার এত কথা বললাম। আরও অন্য অন্য অনেক কিছুতে কবিরাজ, তারপর আয়ুর্বেদিক শাস্ত্রেও এটার অনেক ইউজ আছে। তো এইগুলো আমরা রেখে কি করব, এগুলো তো আর আমরা ডাক্তারের মতামত ছাড়া ইউজ করতে পারবো না। তো এই কাজেই ক্ষেত পাপড়াটা বাদই দিলাম। আজকে আমি গিমা শাকটার কথা বললাম। তো এইগুলো এই তো ফুল ফুটেছে, এখন বিচি হলে পরে ওই বিচিগুলো ছড়িয়ে এমন জায়গাতে রাখবো আমি যাতে বিচিগুলো ছড়িয়ে, এটা কিন্তু আপনা থেকেই হয়েছে, আপনা থেকেই হয়ে যায় অনেক সময়। তো একটা গাছ হলে পরে বিচিগুলো ছড়িয়ে পড়ে অন্যদিকে গাছ হবে। আমি বিচিগুলো রেখে অন্য অন্য জায়গায় বা একটা টবের মধ্যে ছড়িয়ে দেবো যাতে বেশি করে গাছ হয়। তাহলে এগুলো রেগুলার খাওয়া যাবে, ভাজা হোক বা বড়া হোক করে খেলে পরে শরীরের অনেক রকম উপকার, জন্ডিস। তো এগুলো এমনিতে শাক করে খেতে পারলে তিতকুটে লাগবে, তেতো বেশ তেতো আছে, শাক করে খেতে পারলে বেশি উপকার হবে। ভাজা বড়াতে তো অনেকটা এটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা তো একটু স্বাদ না লাগলে সবাই খেতে চাইবে না, ছেলে মেয়েরাও খেতে চাইবে না। শুধু আমি খেলে তো হবে না যে না এটাতে উপকার, আমি তেতো হয় তেতোই খাবো, তা করলে তো হবে না। আচ্ছা কিছুটা তো উপকার পাওয়া যাবে, এটা আমার মনে হয়। তো এগুলো বাগানে হলে পরে ফেলবেন না। আর বাজারে কিন্তু গিমা শাক বললে পরে পাওয়া যায় কিনতে। তো অনেক সময় গিমা বলে এই ক্ষেত পাপড়া দিয়ে ঠকিয়ে দেয়। তো এই জন্য আমি ক্ষেত পাপড়া যে হয়েছে এগুলো ফেলিনি দেখানোর জন্য। এই যে এরকমভাবে ভালো করে ভালো করে দেখে নেবেন। এই যে সরু সরু পাতাগুলো, এগুলো ক্ষেত পাপড়া। আর এগুলো মাটিতে যখন হয়, ফ্লোরে, ফ্লোরে বলতে নিচে মাটিতে যখন হয়, শক্ত মাটিতে, তখন এগুলো একদম চ্যাপটা হয়ে থাকে। কিন্তু এই যে গিমাগুলো চ্যাপটা হয়ে মাটির সাথে চেপে একদম এরকম হয়ে হয়ে থাকে। আর পাতা দেখে, আর এগুলো তো তেতো হয়, এগুলো তেতো না, এগুলো কিন্তু তেতো। তো ওই রকম বুঝে আবার বাজার থেকে কিনে ঠকে যাবেন, এই জন্য আমি দুটো দেখিয়ে দিলাম। বা নিজের বাগানে উঠলে পরে কোনটা হয়তো ক্ষেত পাপড়া ভেবে ফেলে দিলেন গিমাটাকে, আর ক্ষেত পাপড়াটাকে রেখে দিলেন গিমা ভেবে, এটা তো ঠিক হবে না। তো ক্ষেত পাপড়াটা এই জন্য দেখেছি দেখানোর জন্য। তো এইভাবে আমরা বাগান করার সাথে সাথে নিজেদের স্বাস্থ্যের কথা চিন্তা করে, এগুলো অনেক রকম উপকার গিমাটা। তো এই গিমা শাকগুলো ফেলবেন না, ঘরে বাচ্চা টাচ্চাদেরও এগুলো খেলে পরে ভালো, বড়দেরও ভালো, সবার জন্যই ভালো। আমি বললাম তো ডায়াবেটিসের যাদের প্রবলেম, ওরা যদি রেগুলার খায় তাহলে খুবই উপকার, আর জন্ডিসের জন্য খুব উপকার। তো এগুলো গিমা শাকটা এই জন্য আজকে আমি দেখালাম। আমার তো অনেক দামি গাছের মধ্যে হয়েছে, তবু আমি ফেলিনি। এই যে বিচিগুলো পাকবে, শুকোবে, তারপরে আমি বিচিগুলো নিয়ে তারপরে গাছ তুলব। এই যে আমার হলিডে ক্যাকটাসের মাঝখান দিয়ে উঠেছে, তবু ফেলিনি, থাক, তবু আমার এগুলোকে বাঁচিয়ে রাখতে লাগবে। অনেক দিন ধরে এগুলো খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তো এই জন্য এগুলো আজকে আপনাদেরকে দেখালাম। গিমা শাক হলে পরে রাখবেন, করবেন, তারপর বাড়িতে সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন, যে করবেন যার বাগান তাকে বলছি। শরীর সুস্থ থাকবে, রক্তাল্পতাও দূর করে, রক্তে অনেক রকমের ইয়েটি জার্ম টার্ম নষ্ট করে, সব রকমের জন্য ভালো। এগুলো ফেলবেন না। বাগানে যদি গিমা শাক হয় তাহলে পরে আরও যাতে বেশি করে হয় ওই রকমভাবে করবেন, বা বাজার থেকে আনলে একটু লাগিয়ে রেখে দেবেন, শিকড় টিকড় থাকলে লাগিয়ে রাখলে হয়ে যাবে। তো গিমা শাকটা দেখালাম আজকে, আর বেশি কিছু বলছি না। আমি তো দেখেছিলাম বিশেষ করে সংক্রান্তির দিন খাওয়ার জন্য, তো সংক্রান্তিতে খাওয়া হয়ে গেছে। এখন রেখেছি বিচি হওয়ার জন্য, বিচিগুলো পাকলে তারপরে এই হলিডে ক্যাকটাসের দুটো হলিডে ক্যাকটাসের মাঝখানে উঠেছে আমার, এটাতেও হয়েছে, এটাতেও হয়েছে। তো আমি এগুলো আবার করব।
ফুলগুলো এখন 12টার পরে ফুলগুলো বন্ধ হয়ে যায়। এই যে বন্ধ হয়ে গেছে ফুলগুলো, ছোট ছোট ফুল, কিন্তু এই যে সাদা ছোট ফুল। তো এইরকম আমাদের ছাদের বাগানে কিন্তু খুঁটিনাটি অনেক গাছ হয়, যেগুলো নাকি আমরা শাক হিসেবে বা স্বাস্থ্যের জন্য ভালো ওইটা চিন্তা করে আমরা রাখতে পারি, খেতে পারি। আরেকটা জিনিস আছে, এই যে আমি এখন এটার সাথে আমি আরেকটা জিনিস দেখাই। এই যেমন এই যে পাতাগুলো, টক পাতাগুলো, এগুলো কিন্তু খুব ভালো জিনিস। এগুলো খেলে পরে ওই যে যখন নাকি জ্বর টর হলে পরে আমাদের মুখের টেস্ট চলে যায়, তখন এগুলো একটু নুন দিয়ে, অল্প একটু তেল দিয়ে কড়াইতে এগুলো দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়ি করে একটু মিষ্টি দিয়ে নামিয়ে রাখলে ওইটা একটু চিবালে পরে মুখের টেস্ট আসে। তো আমরা এইরকম এইসব জিনিসগুলো আমরা ছাদ বাগানে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারি। এটাকে আমি টক পাতা বললাম, টক পাতাও বলি, আবার আমরুল পাতাও বলি, আবার অনেকে এক এক জায়গায় মানুষ এক একটা নামে বলে জিনিসগুলোকে, এই ছোটোখাটো শাকটাকে এগুলোকে। তো এগুলো কিন্তু যাদের টক খাওয়া নিষেধ ওরাও এগুলো খেতে পারে। এগুলো দিয়ে ছোটো একটুখানি অল্প একটু জল দিয়েও টক টক মতো হয়, ওইটাও খেতে ভালো লাগে। তো খেলে পরে মুখের টেস্ট আসে। তো আমি আজকে আপনাদেরকে বিশেষ করে এই গিমা শাকের ইয়ে করলাম। এটা তো ভীষণ রকম উপকারী একটা শাক। এটা কিন্তু বাগানে করবেন, করলে পরে সবাই খেলে সবাই সুস্থ থাকবে, অনেক রকমের উপকার হবে শরীরের। এই জন্য আমি আজকে আমার এই গিমা শাকগুলো দেখালাম আপনাদেরকে। আরও আছে ওইদিকে জঙ্গল হয়ে গেছে তো কিছু, এত এত গাছ, আমি টবগুলো পরিষ্কার করে একদিকে পরিষ্কার করি, এই দিকটা পরিষ্কার করি, যদি ওইদিকে জঙ্গল হয়ে যায়, ওদিক পরিষ্কার করলে এদিক হয়ে যায়, ওদিকে রয়েছে ওদিকে রয়েছে, মানে আমি শেষ করতে পারি না। একদিকে করি আরেকদিকে এগুলোর গোড়াতে, গাছের গোড়াতে হয়ে যায় হিজিবিজি জঙ্গল। তো আমি এতটুক বললাম আজকে আপনাদেরকে গিমা শাকের কথা। অনেকের দেখবেন গাছের গোড়াতে হয়ে যায়, আর এখন একটা এমন বাজে ওয়েদার, গাছের গোড়া পুরোপুরি পরিষ্কার করলে মাটিগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি, টবের মাটিগুলো। তো আমরা এই জন্য, আমি বিশেষ করে এই জন্য পুরোপুরি পরিষ্কার করি না। উপরের বড় গাছ যেগুলো হয় সেগুলোকে আমি তুলে ফেলে দিই, আর ছোট ছোট যেগুলো থাকে সেগুলো রেখে দিই, যাতে গোড়াটা একটুখানি কম রোদের তাপটা লাগে। তো ওইগুলোতে দেখবেন, যখন দেখবেন যে এরকম প্রয়োজনীয় কিছু ভালো গাছ উঠেছে, ওইগুলো তুলে অন্য কিছুতে না হয় লাগিয়ে দেবেন।
তাতে যেটা আমরা চাই অনেক সময় যে এটা খেলে তো ভালো, স্বাভাবিকভাবে খুব উপকার পাওয়া যাবে, কিন্তু এক্ষুনি হয়তো ঠাকুমা জেঠিমা এদের কাছে শুনেছি, এক্ষুনি পাচ্ছি না, ছোটোবেলা খেয়েছি এক্ষুনি পাচ্ছি না, কিন্তু ওইভাবে আমরা কিন্তু পেয়ে যাই। তো ওইরকম গাছের গোড়াগুলো আমি এই যেমন এই যে হয়েছে বড়গুলো আমি ফেলে দেব এরকম করে তুলে, হ্যাঁ এই বড়গুলো ফেলে দেবো, কিন্তু তলার ছোটোগুলো আমি রেখে দেবো, তাতে গাছের গোড়াটা একটু ঠান্ডা থাকবে। খুব অল্প অল্প রাখবো, বেশিগুলো বড়গুলো রাখলে পরে গাছ কি হয়, ওই বড়গুলোতে বেশি রস টেনে ফেলবে, গাছের ক্ষতি হবে। কিন্তু অল্প স্বল্প না রাখলে গোড়াটা শুকিয়ে একদম শক্ত হয়ে যায়, আর রোদের তাপে গাছ শুকিয়ে যায়। ওইভাবে রাখবেন, তাহলে পরে এই সমস্ত গাছগুলো পেয়ে যাবেন। এখন আমার যদি এই গিমা শাকের ব্যাপারটা আপনাদের ভালো লাগে, একটু লাইক শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর গিমা শাক খান, খেলে পরে ভালো, খুবই ভালো, খুব খুব বেশি উপকারী আর কি গিমাটা। যেমন নিম পাতা অনেক রকম উপকার আছে, গিমা শাকের অনেক রকম উপকার। তো গিমা শাক তো এখন পাওয়াই যায় না, দেখাই যায় না। আমি গত বছর পাইনি, এই বছর আমার নিজেরই হয়েছে, আমি খুব খুশি হয়েছি দেখে, ভাবলাম সবাইকে দেখাই। তো আপনারা যদি হয়ে যায় তাহলে পরে ফেলবেন না, রাখবেন। আর বাজার থেকে কিনে আনলে শেকড় যদি থাকে তো লাগিয়ে রাখবেন একটা দুটো গাছ। আজকে আর বলছি না, সবাই খুব ভালো থাকবেন, গাছ করুন সুন্দর করে। এখন তো রোদ খুব, গাছে দুবেলা জল দিতে লাগবে, গাছের দিকে একটু লক্ষ্য রাখবেন, নইলে গাছ কিন্তু মরে যাবে। আর এই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন।